শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চার অক্টোবর শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করল নির্বাচন কমিশন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আবারও ট্রেন দুর্ঘটনায় দুই শিশু সহ মায়ের মৃত্যু। আজ শনিবার ভূমিকম্পে কেঁপে উঠল অসম রাজ্যের গুয়াহাটি। বিহারে দুই দফায় ভোট চায় শাসক বিরোধী উভয় পক্ষ। উনত্রিশ বছর পর রেকর্ড বৃষ্টি হিমাচল প্রদেশে। এবং প্রতি বছরের মতো ভারত ও বাংলাদেশে এক যুগে প্রতিমা বিসর্জন শ্রীভূমি করিমগঞ্জের কুশিয়ারা নদীতে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আসন্ন বিহার বিধানসভা নির্বাচন প্রস্তুতি নিয়ে রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেতৃত্বে আজ বিহার বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বিজেপি, জেডিইউ, কংগ্রেস, আরজেডি, বাম সহ অন্যান্য দলগুলির প্রতিনিধি বৈঠকে উপস্থিত থেকে স্বাধীন, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের বিষয়ে নিজেদের মতামত ও পরামর্শ তুলে ধরেন। শাসক দল বিজেপি দাবি জানিয়েছে যে আসন্ন বিধানসভা নির্বাচন কম পর্যায়ে সম্পন্ন করা হোক। বিজেপি রাজ্য সভাপতি ডক্টর দিলীপ জয়সওয়াল নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছেন, সর্বাধিক দুই দফায় নির্বাচন শেষ করতে হবে। তিনি আরও জানান, আগামী মাসের তিন বা চার তারিখের পর ভোট গ্রহণ অনুষ্ঠিত হোক। অন্যদিকে বিরোধী আরজেডি বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে নিজেদের মত জানায়। তারা দু দফায় নির্বাচন সম্পন্ন করার দাবি তোলেন। দলের নেতা অভয় কুশওয়া জোর দিয়ে বলেন, আদর্শ আচরণবিধির কঠোর প্রয়োগ নিশ্চিত করতে হবে। রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনার পর নির্বাচন কমিশনের দল প্রশাসনিক ও পুলিশ আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক করেছে। বৈঠকে প্রশাসন ও আইন শৃঙ্খলা সংক্রান্ত প্রস্তুতি খতিয়ে দেখা হচ্ছে। এই বৈঠকে sub divisional commissioner, police I G, D I G, জেলাশাসক তথা জেলা নির্বাচন আধিকারিক, এসএসপি এবং এসপিরা উপস্থিত রয়েছেন। বিজেপি, জেডিইউ, কংগ্রেস, আরজেডি, বাম সহ অন্যান্য দলগুলির প্রতিনিধি বৈঠকে উপস্থিত থেকে স্বাধীন, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের বিষয়ে নিজেদের মতামত ও পরামর্শ তুলে ধরেছেন। অপরদিকে আবারও ট্রেন দুর্ঘটনায় দুই শিশুসহ মায়ের মৃত্যু।
রেলে কাটা পড়ে মায়ের সঙ্গে দুই শিশুর মৃত্যু, চাঞ্চল্য এলাকায়। রেলে কাটা পড়ে মায়ের সঙ্গে দুই শিশুর মর্মান্তিক মৃত্যু ঘটল। শুক্রবার বিকেলের দিকে হোজাই জেলার যমুনামুখে এক মর্মান্তিক রেল দুর্ঘটনায় মা ও তার দুই শিশু সন্তানের মৃত্যুর ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যমুনামুখ যোগীজানের সংযোগকারী রেলপথের আহমপাড়া এলাকায় এই হৃদয় বিদারক দুর্ঘটনাটি সংঘটিত হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, একদিক থেকে দ্রুত গতিতে আসা একটি ট্রেন ওই মহিলা ও তার দুই সন্তানকে কেটে দেয়। মৃত মহিলার নাম মামনি দাস বলে রেল পুলিশ নিশ্চিত করেছে। নিহত দুই শিশুর মধ্যে একজন ছ বছরের কন্যা জিয়া দাস, অপরজন দু বছরের পুত্র পিকি দাস। মামনি দাস যমুনামুখের চাঁদকি পট্টির বাসিন্দা। তিনি কেন কি উদ্দেশ্যে দুই শিশুকে সঙ্গে নিয়ে ওই রেল লাইনের সংলগ্ন এলাকায় গিয়েছিলেন তা এখনো স্পষ্ট নয়। দুর্ঘটনাস্থলে যমুনামুখের রেল স্টেশন থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। ঘটনার পরে যমুনামুখের রেল পুলিশে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহগুলি উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। এই হৃদয় বিদারক ঘটনায় পুরো অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে। অপরদিকে আজ শনিবার ভূমিকম্পে কেঁপে উঠল অসম রাজ্যের গুয়াহাটি। মৃদু কম্পন অনুভূত হল অসম রাজ্যে। আজ শনিবার দুপুর এগারোটা উনত্রিশ মিনিটে ভূমিকম্পের কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক এক। এই ভূমিকম্পের উপকেন্দ্র ছিল গুয়াহাটি থেকে উনিশ কিলোমিটার দূরে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভূমিকম্পে কোনো ধরনের ক্ষয়ক্ষতির ঘটনাও ঘটেনি। অপরদিকে বিহারে দুই দফায় ভোট চায় শাসক বিরোধী উভয় পক্ষ। নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেতৃত্বে আজ শনিবার বিহার বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বিজেপি, জেডিইউ, কংগ্রেস, আরজেডি, বাম সহ অন্যান্য দলগুলির প্রতিনিধি বৈঠকে উপস্থিত থেকে স্বাধীন, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের বিষয়ে নিজেদের মতামত ও পরামর্শ তুলে ধরেন। শাসক দল বিজেপি দাবি করেছে, আসন্ন বিধানসভা নির্বাচন কম পর্যায়ে সম্পন্ন করা হোক। বিজেপি রাজ্যের সভাপতি ডক্টর দিলীপ জয়সওয়াল নির্বাচন কমিশনারের কাছে আবেদন জানিয়ে বলেন, সর্বাধিক দুই দফায় নির্বাচন শেষ করতে হবে। তিনি আরও জানান, আগামী মাসের তিন বা চার তারিখের পরে ভোট গ্রহণ অনুষ্ঠিত হোক। অপরদিকে উনত্রিশ বছর পর রেকর্ড বৃষ্টি হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশে এবার রেকর্ড বৃষ্টি এক হাজার বাইশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। উনত্রিশ বছর পর এটাই সর্বোচ্চ বর্ষণ হিমাচল প্রদেশে।
এছাড়া এই বছর হিমাচল প্রদেশে এক হাজার নয়শো সালের পর পনেরোতম সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। হিমাচল প্রদেশে এখন পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাতের খবর পাওয়া গেছে এক হাজার তিনশো চৌদ্দ মিলিমিটার, যা উনিশশো বাইশ সালে রেকর্ড করা হয়েছিল। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী এই বছর গত তিন মাসে প্রায় এক হাজার বাইশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে হিমাচল প্রদেশে, যা স্বাভাবিকের চেয়ে অনেকটা বেশি। হিমাচল প্রদেশে এবারে বর্ষার মরশুমে ছয়ত্রিশ দিন অতি ভারী বৃষ্টিপাত হয়েছে, যার মধ্যে জুন মাসের চার দিন, জুলাই মাসে আট দিন, আগস্টে পনেরো দিন এবং সেপ্টেম্বরে নয় দিন। এবং আজকের শেষ খবরটি, প্রতি বছরের মতো ভারত ও বাংলাদেশে একযোগে প্রতিমা বিসর্জন শ্রীভূমি করিমগঞ্জের কুশিয়ারা নদীতে। জাতীয় উৎসবে দুর্গাপূজা এবছর ভক্তি, আনন্দ আর ঐতিহ্যের আবহে সম্পন্ন হলো সীমান্ত শহর শ্রীভূমি করিমগঞ্জ জেলায়। ষষ্ঠীর বোধন দিয়ে শুরু হয়ে দশমীর বিসর্জন পর্যন্ত টানা পাঁচ দিন শহর ও গ্রামাঞ্চলে মুখরিত হয় দুর্গা মায়ের বন্দনায়। অষ্টমী নবমীর রাত পর্যন্ত হাজার হাজার মানুষের ঢল নামে শহরের রাজপথে। যদিও অষ্টমী ও নবমী রাতে বৃষ্টিপাতের ফলে কিছুটা সমস্যায় ভুগতে হয় দর্শনার্থীদের, তবে দিনের বেলা টাউন কালীবাড়ি রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণ, হিন্দু মিলন মন্দির কিংবা রাধারমণ আশ্রম প্রতিটি মণ্ডপে ভক্ত দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। দশমীর দিন অর্থাৎ বৃহস্পতিবার ভারত ও বাংলাদেশ সীমা নির্ধারণকারী কুশিয়ারা নদীর জল একসঙ্গে দুদেশের প্রতিমা নিরঞ্জন করার মনোরম দৃশ্য পরিলক্ষিত।